এই দোয়াটা পড়লে তুমি জান্নাতি। সকালে পড়লে, সকালে পড়ে যদি মারা যায় তা জান্নাতি, রাতের পড়ে যদি মরে যান জান্নাতি। এই দোয়াটার নাম হলো সাইদুল ইস্তাগফার, ক্ষমা চাওয়া শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটা বলি যে বিশ্বনবী, যে পড়বে বিশ্বাসের সাথে আর মানে বুঝে, সে জান্নাতি। আল্লাহুম্মা আনতা রব্বী লা ইলাহা ইল্লা আনতা খালাক্বতানী ওয়া আনা আবদু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু, আ'ঊযু বিকা মিন শাররি মা সানা'তু, আবূউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবূউ লাকা বিযাম্বী ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ, জান্নাত। আল্লাহু আকবার, মরে গেলে জান্নাতি। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তাগফার পড়া তৌফিক দান দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা পড়লে পাহাড় পরিমাণ গুনাহ থাকলে, আসমান জমিন গুনাহ থাকলে মাফ করে দেবে।